আগামী 14ই অক্টোবর অনুষ্ঠিত হবে বিপিএলের 11তম আসরের প্লেয়ার্স ড্রাফট। তবে এখন থেকেই দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। বিপিএলের এবারের আসরেও শক্তিশালী দল গড়তে চলেছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। বিপিএলের সর্বশেষ আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। এবারের বিপিএলেও বরিশালের অধিনায়কের দায়িত্ব পালন করবেন তামিম ইকবাল খান। এছাড়াও দেশীয় কোটায় রিটেন করা হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ ও মোহাম্মদ সাইফুদ্দিনকে। দলের পেস অ্যাটাক বাড়াতে যুক্ত হতে পারেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। চমক থাকছে বিদেশি খেলোয়াড় নিবন্ধন ও ডিরেক্ট সাইনিংয়ের ক্ষেত্রেও। গতবার খেলে যাওয়া ক্যারিবিয়ান ব্যাটার কাইল মায়ার্স ও দক্ষিণ আফ্রিকান ডেভিড মিলার থাকছেন এবারও। এছাড়াও ইংলিশ মারকুটে ব্যাটার দাউদ মালানকে ডিরেক্ট সাইন করতে পারে ফরচুন বরিশাল। নজর থাকছে পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের দিকেও। সবকিছু মিলিয়ে শিরোপা ধরে রাখার সর্বোচ্চ চেষ্টাই করবে বরিশালের ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলের সকল আপডেট পেতে বিডি স্পোর্টস কালচারের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।